প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে একদমই নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগে। তো ভিউয়ার্স, আজ আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করে বুঝতে পারছেন আমি কোন ধরনের টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। অনেক ভাই আমাকে অনুরোধ করেছেন যে গুরুজি শত্রুর যন্ত্রণা অতিষ্ঠ হয়ে গেছে। যদিও আমি বারবার শত্রু দমনের নকশা দিচ্ছি, তারপরেও আপনাদের একটাই অনুরোধ যে গুরুজি এমন একটি নকশা দিন যে নকশাটির সাহায্যে আমরা শত্রুকে উচিত শিক্ষা দিতে পারি, যে নকশাটির সাহায্যে আমরা শত্রুকে ধ্বংস করতে পারি। সেই সকল ভাই এবং সেই সকল বোনদের অনুরোধ রাখতে গিয়ে আজকের এই নকশাটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটি লজ্জাতুন্নেসা বই থেকে নকশাটি নেওয়া হয়েছে। নকশাটি আমাকে একজন দিয়েছেন যে ভাই গুরুজি আপনি দেখেন এই নকশাটির সাহায্যে কত দ্রুত আপনি কাজটা করতে পারবেন। আমার কাছে নকশাটা ছিল না, সে ভাই আমাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ নকশা দিয়ে কাজ করার সাথে সাথে আমি রেজাল্ট পেয়েছি, আর সেই জন্য আমি নকশাটি আমি আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যাদের প্রয়োজন নাই তারা স্কিপ করে চলে যেতে পারেন। আপনারা আমার স্ক্রিনে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার কিছু জিনিসের প্রয়োজন হবে। সেটা প্রথমত হবে অমাবস্যা তিথি আপনাকে নির্ধারণ করে নিতে হবে। অমাবস্যা তিথির মধ্যে নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে। আর নকশাটা অঙ্কন করার জন্য প্রয়োজন হবে আপনার শত্রুর কাপড়ের কাপড়, আপনার শত্রুর কাপড়, পরনের কাপড় যেটাকে বলা হয়, যে কাপড়টা সে পরিধান করে। তো ভিউয়ার্স, এখানে নিয়মবিধি দেওয়া আছে, শত্রুর পরনের কাপড় চুরি করে এনে এই কবচ অঙ্কন করিবেন অমাবস্যা রাত্রে, পুরানো কবরে দাফন করিবে, একদিনের মধ্যে শত্রুর উপর শয়তান জিন চালান হবে। তো ভিউয়ার্স, এখানে বিধি নিয়মবিধি দেওয়া আছে। তার আগে আপনাকে একটা বিষয় কাজ করতে হবে, একটা জিনিস আপনাকে জপ করতে হবে, সেটা হচ্ছে একটা মন্ত্র আছে। মন্ত্রটা আপনাকে সাতশো বার জপ করলে মন্ত্রটা আপনাদের সিদ্ধি হয়ে যাবে। তারপরে আপনারা এই মন্ত্রটা দিয়ে কাজ করতে পারবেন। মন্ত্রটা হচ্ছে ইয়া ইয়া মা ফাতিমা ইয়া ইয়া আলী ইয়া মিন কুল্লি ইয়া ইয়া মিন কুল্লি আজারা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনারা সাতশো বার প্রথমে জপ করবেন। সাতশো বার জপ করলে মন্ত্রটা আপনাদের সিদ্ধি হয়ে যাবে। আর মন্ত্রটা সিদ্ধি হওয়ার পরে তারপর মন্ত্র শক্তিতে আপনারা কাজ করবেন। মন্ত্রটা যখন সিদ্ধি হয়ে গেল, তারপরে আপনারা সেই অমাবস্যা তিথিতে আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে। আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নকশায় যেন কোনো প্রকারের ভুল ত্রুটি না হয়, কারণ ভুল ত্রুটি হলে নকশায় কাজ করবে না, আপনাদের শ্রম বৃথা যাবে। তাই আপনাদেরকে সঠিকভাবে এই নকশাটা অঙ্কন করতে হবে অমাবস্যা তিথিতে। অঙ্কন করার পরে আপনারা নিচে শত্রুর নাম এবং তার পিতার পিতার নামটা লিখে দেবেন। এখানে যে যে স্থানে লেখা আছে ঠিক একই স্থানে আপনাদেরকে লিখে দিতে হবে। তো ভিউয়ার্স, যখন আপনারা লিখে দিলেন, লিখে দেওয়ার পরে আপনারা আমি যে মন্ত্রটা আপনাদেরকে বলেছি মন্ত্রটা আপনারা একবার পড়বেন, নকশার উপর একটা ফু দেবেন। এভাবে আপনারা মোট সাতবার পরে সাতটা ফু দেবেন।
কিন্তু প্রথম আপনাকে আগে সাতশো বার মন্ত্রটা পড়ে মুখস্থ করে নিতে হবে এবং সাতশো বার পড়লে মন্ত্রটা আপনাদের সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনারা সাতবার পরে সাতটা ফু দেবেন। ফু দেওয়ার পরে আগামীর যে নিয়মবিধি বলেছি সে নিয়ম মোতাবেক আপনারা কাজ করবেন। প্রথমত নকশাটা আপনার শত্রু কাপড়, শত্রু কাপড় যেটাকে পরনের কাপড় আপনাকে চুরি করে এনে কবচটা অঙ্কন করতে হবে অমাবস্যা রাতে। যখন অঙ্কন করলেন, অঙ্কন করার পরে আপনারা আমার যে মন্ত্রটা আমি আপনাদেরকে বললাম, এই মন্ত্রটা আপনারা একবার পড়বেন, একটা ফু দেবেন, আর একবার পড়বেন, একটা ফু দেবেন। এভাবে মোট সাতবার আপনারা মন্ত্রটা জপ করবেন। সাতটা ফু আপনারা নকশার উপরে দিয়ে দেবেন। নকশার উপরে দেওয়া দেওয়ার পরে আপনারা ওই যে রাত্রে আপনারা নকশাটি অঙ্কন করছেন, ঠিক একই রাতে আপনাদেরকে একটা পুরাতন কবরস্থানে গিয়ে পুরাতন কবরস্থানের মাঝ বরাবর, পুরাতন কবরের মাঝ বরাবর নকশাটি আপনাদেরকে দাফন করে দিতে হবে। তো ভিউয়ার্স, এতটুকুন কাজ যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে করতে পারেন, একদিনের মধ্যে আপনার শত্রুর উপরে শয়তান জিন চালান হয়ে যাবে এবং আপনার শত্রু একবারে ধ্বংস হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজ এতটুকুই ছিল। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রকারের সমস্যা হয়, সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।